তো গাইস দেখছো, দেখো একটা ঘুড়ি ভো দিয়েছি, আবার পরপর চারটে ঘুড়ি আমি ভো দিয়েছি, আর অনেক ঘুড়ি ভো দিয়েছি। এখানে কন্টিনিউ আমি 4-5টা ঘুড়ি ভো দেওয়া গেছে। মনে হচ্ছে ছোটোবেলার দিন আমি আবার ফিরে এসেছি। তো ছোটোবেলার দিনে মনে হচ্ছে আবার ফিরে এসেছি, আর এত ঘুড়ি ভো দিয়েছি, মানে এখানে আমি কন্টিনিউ 5-6টা ঘুড়ি ভো দেওয়া হয়ে গেছে। এখন আমার ঘুড়ি আকাশে উঠছে। সো হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা হচ্ছে যে আমি এখন দেখো ছাদে দাঁড়িয়ে আছি, আর এখন ঘুড়ি ওড়াচ্ছে সবাই। দেখো আমাদের কত ঘুড়ি উড়ছে। আজকে সেই ঘুড়ি নিয়ে ভিডিও। আর আমি আজকে সুতো কিনে এনেছি, লাটাই কিনে এনেছি। তো এখন সুতোটা আমি গুটাবো, আর আমার ঘুড়িগুলো সব এখানে রাখা আছে। দেখো আজকে এখানে দেখো আমি এখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছি এখানে ঘুড়ি। আমি আজকে ঘুড়ি ওড়াবো। আমার ঘুড়ি রেডি আছে, সুতো কেনা আছে এখানে, সুতোটা এখনো গুটাইনি আমি। তো দেখো এখানে সুতো কেনা আছে, এখন আমি সুতোটা গুটাইনি, এখন সুতো গুটাবো। আর এখানে অনেক ঘুড়ি উড়ছে, মানে প্রচুর ঘুড়ি উড়ছে। আমি এখন সুতোটা গুটাবো, গুটিয়ে ঘুড়িটা এখান থেকে উড়াবো। উড়িয়ে কতগুলো ঘুড়ি কাটতে হয় দেখতে চাই, কারণ মানে ছোটোবেলার দিনটা আজকে ফিরে পেয়েছি। আর এখন মানে কি বলবো, মানে এখানে সব বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, আমিও এখন ওদের সঙ্গে ঘুড়ি উড়াবো। আর এখন ছাদে দাঁড়িয়েছি, এখন দোতলা ছাদের উপর দাঁড়িয়ে আছি আমি। এখান থেকে অনেক ঘুড়ি উড়ছে। আমি তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো কত ঘুড়ি উড়ছে এখানে। দেখো অনেক অনেক ঘুড়ি উড়ছে, দেখো এখানে কত ঘুড়ি উড়ছে এখানে। আর এখানে আমার ছোটো ভাই ঘুড়ি উড়াচ্ছে, আর একটা ঘুড়ি ভো চলে গেছে। দেখো এখানে একটা ঘুড়ি ভো যাচ্ছে, মানে ঘুড়িটা ভো চলে গেছে কাটাকাটি। দেখো ঘুড়িটা ভো চলে যাচ্ছে, তো ঘুড়িটা লটার জন্য চেষ্টা করছে। তো চলো এখন সুতোটা গোটা নিয়ে গুটিয়ে আমিও ঘুড়ি ওড়াবো। চলো সুতোটা গোটা নিয়ে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন সুতো গোটাবো, সুতো গুটিয়ে ঘুড়ি ওড়াবো। তো চলো সুতোটা গোটানো যাক। তো গাইস আমাদের হচ্ছে সুতো গোটানো হয়ে গেছে। এখন আমি ঘুড়িটা জিততে পারছি, ঘুড়ি জিততে পারার পরে উড়াবো। তো আমি তাড়াতাড়ি করে জিতকলটা বাজছি, বাঁধার পরে এখন সুতোর ঘুড়িটা উড়াবো। তো দেখো এখানে আমি এখন সাদা ঘুড়ি উড়াবো, এই সাদা ঘুড়ির পিছনে অনেক অনেক ঘুড়ি উঠছে। তো আমি জিতকলটা বাঁধার পরে ঘুরে অন্য সময় আবার দেখা হচ্ছে। হ্যালো গাইস, আমাদের হচ্ছে সুতো ঘুড়ি জিতকল বাঁধা হয়ে গেছে। এখন দেখো লাটাই ঘুড়ি আমার হাতে, আবার আমি ঘুড়িটা উড়াবো। আকাশে অনেক ঘুড়ি উঠছে। তো চলো ঘুড়িটা এখন ক্যাচ করবো, অনেক অনেক ঘুরে দেবো। ও দেখো এখন ঘুড়িটা উড়াচ্ছি, আর এখন ঘুড়ি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন ঘুড়িটা উঠছে, আর এখন প্যাচ খেলবো। তো চলো এখন আমার দিকে কোনো কথা হবে না, এখন কথা হবে শুধু আকাশে। তো আকাশের দিকে তাকানো যাক, আকাশের দিকে তাকানো যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখন একটা ঘুড়ি আমার সামনে আসে প্যাচ খেলতে। তো আমি ঘুড়িটা এখন ভো দেবোই দেবো। আর আমি ভো চলে যাই কোনো ইয়ে নেই। তো অনেক হচ্ছে সুতো এখন দেখে ভোটা দেওয়ার চেষ্টা করছি। তো চলো এখন আমি এখন ঘুড়িটা ঘাড়ে দেবো, ঘাড়ে দিয়ে আমি ভো দেবো, দেখি কি হয় এখন।
তো দেখতে পাচ্ছ অনেক ঘুড়ি উঠছে, অনেক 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 ঘুড়ি উঠছে আকাশে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক ঘুড়ি উঠছে। আমি এখনো অব্দি প্যাঁচ লাগানো হয়নি, তো প্যাঁচ লাগানোর জন্য ঘুড়িটা হাতে তুললাম। ওই আর দেখতে পাচ্ছ আমার ঘুড়িটা সাদা ঘুড়ি, আমি লাল ঘুড়িটার সঙ্গে প্যাচ খেলবো। দেখো এখন আমি প্যাচ খেলবো। তো প্যাচ লেগে গেছে, এখন লালটার সঙ্গে লালটা ভো দেবো। আমি ঘুড়িটা ভো দিয়ে দিয়েছি, এখন দেখো ভো চলে গেছে ঘুড়িটা। দেখো আরো কত ঘুড়ি উঠছে, দেখো ভো, দেখো আরো ঘুড়ি ভো দিচ্ছে, দেখো কত ভো চলে গেছে, দুটো ঘুড়ি ভো দিয়েছি। দেখো দেখো একটা ঘুড়ি ভো দিয়েছি, সামনে আরো ঘুড়ি আছে, আরো ঘুড়ি ভো দেবো। তো দেখো এই ঘুড়িটা ঘাড়ে দেবো। তো দেখো এই ঘুড়িটা আমরা এখন ভো দেবো, প্যাচ লেগে গেছে। তো দেখতে পাচ্ছি এখানে আমরা আরেকটা ঘুড়ি ভো দিয়ে দিয়েছি। দেখো পরপর দুটো ঘুড়ি আমরা ভো দিয়েছি। তো আরেকটা ঘুড়ি আছে, ওইটাকেও আমরা ভো দেবো। তো আমি ক্যামেরাকে পিছন ক্যামেরা করতে বলবো, দেখো পিছন ক্যামেরা করে তোমাকে দেখাতে বলবো। তো দেখো প্লাস্টিক ঘুড়ি আছে, এই ঘুড়িটা আমরা ভো দেবো। তো এটাকে আমরা ছেড়ে দেবো না, এটাকে টেনেই দেবো। তো সো গাইস দেখছো, দেখো একটা ঘুড়ি ভো দিয়েছি, আবার পরপর চারটে ঘুড়ি আমি ভো দিয়েছি। আর আমার হাতও কেটে গেছে, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতটা কেটে গেছে, দেখতে পাচ্ছ তোমার এখানে হাত আমার কেটে গেছে সুতোর জোরে। তো এখানে অনেক ঘুড়ি আমি ভো দিয়েছি, কন্টিনিউ অনেক ঘুড়ি ভো দিয়েছি। তো আমি আরো ঘুড়ি ভো দেবো। তো দেখতে পাচ্ছি আমি দেখতে আবার সামনে একটা ঘুড়ি আছে, পিছন ক্যামেরা করে আমি দেখা দেবো। দেখো হাতটা কেটে গেছে, রক্ত বেরাচ্ছে প্রচুর। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি অনেক ঘুড়ি ভো দিয়েছি এখানে, কন্টিনিউ আমি 4-5টা ঘুড়ি ভো দেওয়া গেছে। মনে হচ্ছে ছোটোবেলার দিন আমি আবার ফিরে এসেছি। তো ছোটোবেলার দিনে মনে হচ্ছে আবার ফিরে এসেছি, আর এত ঘুড়ি ভো দিয়েছি, মানে এখানে আমি কন্টিনিউ 5-6টা ঘুড়ি ভো দেওয়া হয়ে গেছে। এখন আমার ঘুড়ি আকাশে উঠছে, আর আমি অনেকদিন পরে ঘুড়ি উড়াচ্ছি, আমার হাতটা কেটে গেছে। তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমার হাতটা কেটে গেছে এখানে। তো এখানে দেখো হাতটা কেটে গেছে সুতো লেগে, তো খুব জ্বালা করছে আমার এখন। তো ওখানে আমার একটা বন্ধু ঘুড়ি ওড়াচ্ছিলো, আমি তাকেও ভো দিয়েছি। তো এখন দেখো আরও অনেক ঘুড়ি উঠছে আকাশে, তো আমি সেগুলোও কাটবো, দেখি কতক্ষণ আমার ঘুড়িটা টিকে থাকে। তো আমি সেই চিন্তা করছি যে অনেকক্ষণ এখন সন্ধ্যাবেলা অবধি ঘুড়ি ওড়াবো, তো অনেক অনেক ভো দেবো। তো চলো আমি আবার ঘুড়ি ভো দেবো। তো আমি ঘুড়িটা ওড়াবো, দেখো এখানে ঘুড়ি ওড়াচ্ছে, তো আমার হাতটা এখানে কেটে গেছে। তো আমি এখন হাত জ্বালা করছে, আমি একটা ব্যান্ডেজ করবো, নাহলে আমার হাতে জ্বালা করছে প্রচুর। তো চলো পিছন ক্যামেরা আমি দেখাচ্ছি, আরও ঘুড়ি ভো দেবো, আরেকটা ঘুড়ি ভো দেবো। তো দেখছো আমি আরেকটা ঘুড়ি ভো দিয়েছি, মানে কন্টিনিউ আমি 5টা ঘুড়ি ভো দিয়েছি এখানে। তো এখানে আরও ঘুড়ি উঠছে, আমি সেগুলোও ভো দেবো। তো দেখো এখানে অনেক অনেক ঘুড়ি উঠছে, তো আমি সেইগুলো এখনও ভো দেবো। আমি পিছন ক্যামেরা আবার করতে পারবো, তারপর পিছন ক্যামেরা করে আমি আরও ঘুড়ি দেখাচ্ছি, সেগুলো ভো দিতে পারবো। তো চলো পিছন ক্যামেরা করে তোমাদের দেখানো যাক। তো সামনে দেখতেই পাচ্ছ যে ওইদিকে একটা কালো ঘুড়ি উঠছে, সেই কালো ঘুড়িটা আমি ভো দেবো। তো ক্যামেরা দেখাচ্ছে জানি না, ছোটো ছোটো দেখাচ্ছে, বেশি জুমও করা যাচ্ছে না, কারণ ছবিটা ফেটে যাচ্ছে। তো এই জন্য কালো ঘুড়িটা ওইদিকে ভো দেবো। চলো এখন ওর সঙ্গে প্যাচ খেলা যাক।
হ্যাঁ ফুচকা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি কতগুলো ঘুড়ি বলছি, আর কন্টিনিউ আমি 15টা 16টা ঘুড়ি ভো দেওয়া হয়ে গেছে একটা ঘুড়ি দিয়ে, মানে আমি যে সাদা ঘুড়িটা ওড়াচ্ছিলাম সেই সাদা ঘুড়িটাতে 15 ঘুড়িটা ভো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি আরও ভো দেবো, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো কী হয়েছে আমি আরও ভো দেবো। তো চলো এখনও অনেক ঘুড়ি উঠছে, সব কটা ঘুড়ি ভো দেবো। একটা ঘুড়ি দিয়ে আমি 15টা ভো দিয়েছি, একটা ঘুড়িতে 15টা ভো দিয়েছি। দেখো সামনে আরও ঘুড়ি আছে, তো আমি সব কটা ঘুড়ি ভো দেবো। আমি পিছন ক্যামেরা করে আবার তোমাদের দেখাচ্ছি, চলো দেখানো যাক। এই দিকটা দেখ, এই দিকটা। আচ্ছা সামনে আরেকটা ঘুড়ি আছে, সেই ঘুড়ির সঙ্গে প্যাচ খেলবো, কিন্তু প্যাচ সরিয়ে নিচ্ছে ঘুড়িটা, তো ওই ঘুড়ির সঙ্গে প্যাচ খেলবো তো যাচ্ছে না। তো দেখো প্যাচ খেলার সময় চলে এসছে, তো চলো প্যাচ লেগে যাচ্ছে। কি করে। তো গাইস শেষমেশ আমি ঘুড়িটা ভো চলে গেছি, আর হচ্ছে তোমার সন্ধেও হয়ে গেছে, আর তোমার আলোটা খুব কম হয়ে গেছিলো, তাই জন্য আমি আর ওখানে ভিডিওটা করতে পারিনি। তো আমি এখন বাড়ি চলে এসেছি। তো এখন সন্ধে হয়ে গেছে অনেকটা, এখন তোমার বাজে প্রায় 8টা বেজে গেছে। তো আমি এখন বাড়ি চলে এসেছি। আর হচ্ছে তোমার যদি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে ডিসলাইক করে দিও। তো গাইস পরে ভিডিও দেখা হচ্ছে, ওকে বাই বাই।